4 মাসের ফুটফুটে ছোট্ট বাচ্চা মেয়েটাকে কোলে নিয়ে বাসর ঘরে বসে আছে তে। ঘরটা তেমন ভাবে সাজানো হয়নি, যেমন ভাবে সাজালে কেউ দেখলে বুঝতে পারবে এটা বাসর ঘর। খুব সাধারণভাবে সাজানো হয়েছে, শুধু কয়েকটা লাল গোলাপ আর কিছু রজনীগন্ধা দিয়ে সাজিয়েছে। সৎ মায়ের লোভের শিকার হয়ে 27 থেকে 28 বছরের বয়স একটা লোকের সাথে বিয়ে হয়েছে তের। এই তো আজ সন্ধ্যায় 3বার কবুল বলে তে জংকুকের স্ত্রী হিসাবে নতুন পরিচয় পেয়েছে, যেখানে তের বয়স 17 প্লাস, যেখানে ওর স্বামী মানে জংকুকের বয়স 28 বছর। তের স্বামী ওর থেকে 10 বছরের বড়। তার উপর জংকুক আবার আগের থেকেই বিবাহিত, আর তের কোলের বাচ্চা মেয়েটা হচ্ছে জংকুকেরই সন্তান। তে এবার সবেমাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে, এখনো রেজাল্ট আসেনি। ছোটবেলায় মা মারা গেছে তের যখন 5 বছর বয়স। তের বাবা তের ভালোর কথা চিন্তা করে আবার বিয়ে করে তের জন্য নতুন মা এনেছিল, কিন্তু তের নতুন মা ওর মা হয়ে উঠতে পারেনি, সৎ মা হয়েই রয়ে গেল। তে তখনও কলেজ জীবনে পা দেয়নি। এত অল্প বয়স মেয়েটার উপর পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্ব তুলে দেওয়া হলো, একটা সংসারের দায়িত্ব। জীবনের রঙিন মুহূর্ত হেসে খেলা পার করার দিনগুলো শেষ হওয়ার আগেই তের সৎ মা তার বিয়ে দিয়ে দিল। তে এখনো পর্যন্ত জংকুককে দেখেনি, জংকুক এখনো রুমে আসেনি। একটু আগে তে ননদ জিমিন এসে বাচ্চাটাকে তের কাছে এই বলে দিয়ে গেল, ভাবি এই নাও তোমার মেয়ে, এবার থেকে তুমি ওকে সামলাও। তে নির্বোধের মতো কিছুক্ষণ তাকিয়ে রইল জিমিনের দিকে, কিছু বলতেও পারল না। বাবুটা তের কোলে আসার সাথে সাথে জোরে জোরে কান্না করছে। তে অনেক কষ্ট করে ওকে শান্ত করে। সব বাচ্চারা যেমন নিষ্পাপ মায়াবী হয়, এই বাচ্চাটাও তেমনই। চোখগুলো একটু বড় বড়, চোখের মনি হালকা বাদামি রঙের, গাল এত সুন্দর, দেখলেই একটু আদর করে দিতে ইচ্ছা করে। দু হাতে দুটো চুড়ি পরা, মাঝে মাঝে হাত নাড়লে চুড়িগুলো ছনছন শব্দ করে উঠছে। তে বাচ্চাটাকে খুব যত্ন করে বুকের সাথে হালকা জড়িয়ে ধরে রেখেছে। বাচ্চাটা খুব প্রশান্তিতে ঘুমাচ্ছে, আর তে খুঁটিয়ে খুঁটিয়ে বাচ্চাটাকে দেখে যাচ্ছে। হঠাৎ রুমের দরজায় শব্দ হলো। তে স্বামী মানে জংকুক রুমে আসছে। জংকুক রুমে এসে বেডের কাছে এসে দাঁড়ালো। তে কিছু বলতেই যাবে তার আগে জংকুক বলে উঠল, ভিকু ঘুমিয়ে গেছে? তে প্রথমে বুঝতে না পারলেও ওর পরে বুঝতে পারলো এই বাবুটার নাম হচ্ছে ভিকুক, আর জংকুকও ওর কথাই জিজ্ঞাসা করছে। তে মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিল। জংকুক আবার বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি জানি এই কথাগুলো এখন বলেও কিছু হবে না, বিয়ের আগে বললে হয়তো অনেক কিছুই হতে পারতো, হয়তো তুমি এই বিয়েটাই করতে না। আমি আগে থেকেই বিবাহিত, এটা তো এতক্ষণ বুঝে গেছো। ভিকুক আমার আর ভির সন্তান। ওর আম্মু ভি ডেলিভারির সময় ভিকুক আর আমাকে ছেড়ে এই পৃথিবীর থেকে চিরতরের জন্য চলে গেছে।
এই কথাটা বলার পর জংকুকের কণ্ঠস্বর কেমন যেন ভারী হয়ে গেল। তে বুঝতে পারছিল জংকুকের খুব কষ্ট হচ্ছে। তে এটাও বুঝতে পারলো জংকুকের বুকের মাঝে হয়তো চিনচিন ব্যথা অনুভব করছে। তে কিছু বলল না। নিজের সব থেকে কাছের প্রিয় মানুষটাকে হারানোর কষ্ট কতটুকু এটাতে খুব ভালো করেই জানে। জীবন থেকে এমন মানুষগুলো চলে যাওয়ায় জীবন থেমে থাকে না, কিন্তু জীবনে চলার পথ অনেকটা কঠিন হয়ে যায়। জংকুক বলতে লাগলো, আমি আর ভি পরিবারের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে বাড়ি থেকে পালিয়ে লাভ ম্যারেজ করেছিলাম। ওর ফ্যামিলির আর আমার ফ্যামিলির কেউই আমাদের বিয়েটা মেনে নেয়নি। ভালোই ছিলাম আমরা একসাথে, দুজনে মিলে আমাদের ছোট্ট ছোট্ট স্বপ্ন ইচ্ছেগুলোকে পূরণ করে সুখে শান্তির সংসার করছিলাম। কিন্তু কথায় আছে না, সবার কপালে সুখ হয় না। সুখের মুহূর্তগুলো খুব কম সময়ের জন্য আসে। আমাদের কপালেও সুখ সইল না। দুটি পরিবারের মানুষগুলো মনে কষ্ট দিয়ে আমরা সুখী হতে পারলাম না। সুখ আমাদের কাছে ধরা দিয়েছিল, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী সময়ের জন্য নয়। ভিকুকের জন্মের কিছুক্ষণ পরেই ভি আমাদেরকে ফাঁকি দিয়ে চলে গেল না ফেরা দেশে। কিছু মুহূর্তের জন্যও ভি তার ছোট্ট সোনামণিটাকে কোলে নিয়ে একটু আদরও করতে পারল না। আমি আজও ভিকে ঠিক আগের মতোই ভালোবাসি। জংকুক আর কিছু বলতে পারল না, তার গলায় কথা আটকে গেল। চোখের কোণে নোনা জলগুলো উকি দিয়ে উঠেছে। আজকে চোখে জলও জংকুকের অবাধ্য হয়ে উঠেছে। ভির কথা মনে করলেই না চাইতেই ওর চোখ শুরু হয়ে গড়িয়ে পড়তেছে। জংকুক চোখ মুছে কিছুক্ষণ চুপ থেকে নিজেকে স্বাভাবিক করে নিল। আমার ভাগ্যটাই এমন, ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা পাইনি, আর এখন না হয় স্বামীর ভালোবাসাও পাবো না। কিন্তু তাও আমি আমার বাকিটা জীবন ওনার স্ত্রী আর ভিকুকের মা হয়ে কাটিয়ে দিব। এখন থেকে ওরাই আমার সব। আমি ভিকুকের মা, ভিকুক আমার মেয়ে। আমি ওকে গর্ভে ধারণ করিনি তো কি হয়েছে, আমি ওর মা। তে মনে মনে নিজে নিজে কথাগুলো বলছে। বারবার নিজেকে ভিকুকের মা বলে দাবি করতে বেশ ভালোই লাগছে। তে অজানা এক সুখ অনুভব করছে নিজেকে ভিকুকের মা বলতে গিয়ে। আমি জানি মায়ের ভালোবাসা ছাড়া জীবনটা কতটা কষ্ট হয়। পৃথিবীতে মা কতটা আপন তা আমার থেকে ভালো আর কেউ বলতে পারবে না। আমার কাছে তো মা ডাকার জন্য মা ছিল, কিন্তু মায়ের ভালোবাসা ছিল না। আমি ছোট থেকে যে কষ্ট পেয়েছি সেই কষ্ট আমি ভিকুককে পেতে দিব না। ভিকুক আমার মেয়ে, আমি ওর মা। হঠাৎ করে ভিকুক ঘুমের মাঝে ওর ছোট্ট ছোট্ট আঙুলগুলো দিয়ে তের আঙুল ধরে ফেলল। আমি ভিকে ভালোবাসতাম আর এখনও ভালোবাসি। আমি এটা বলবো না আমি তোমাকে কোনোদিন স্ত্রীর মর্যাদা দিতে পারবো না। আমি তোমাকে বিয়ে করেছি, তোমাকে স্ত্রীর মর্যাদা অধিকার দেওয়া আমার কর্তব্য। কিন্তু এটা বলে রাখি, আমি কোনোদিন তোমাকে ভিড় জায়গা দিতে পারবো না, ভিড় মতো করে ভালোবাসতেও পারবো না। জংকুকের কথা শুনে বুকের মাঝে মোচড় দিয়ে উঠল তের। তে মনে মনে ভাবলো, আমি তো এই বিয়েতে রাজিই ছিলাম না, তাহলে উনি আমাকে ভালোবাসবেন না এটা শুনে আমার এত কষ্ট লাগছে কেন? আমি ওনাকে ভালো করে চিনিও না, আজকের আগে কখনো ওনাকে দেখিনি, তাহলে উনি আমাকে ভালোবাসুক আর নাই বাসুক তাতে আমার কি? আচ্ছা সত্যিই আমার কিছু না, উনি আমার স্বামী, যেইভাবেই হোক। এখন আমি ওনার স্ত্রী। পৃথিবীর প্রতিটা মেয়েই চায় তার স্বামী যেন তাকে সব থেকে বেশি ভালোবাসে। সব মেয়েরাই তার স্বামীর সর্বোচ্চ ভালোবাসা আশা করে। আমিও তাই চাইতাম। ভাবতাম ওপরওয়ালা আমাকে আমার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, তাই মনে হয় স্বামীর ভালোবাসা দ্বিগুণ করে দিয়ে আমার সব না পাওয়া গুলো মিটিয়ে দেবে। সবাই যেমনটা চায় সবসময় তেমনটা নাও পেতে পারে। সব চাওয়া পাওয়া যদি পূর্ণ হয়ে যায় তাহলে মানুষের আর কিছু চাওয়ার থাকবে না, থাকবে না না পাওয়ার কষ্ট। তাই হয়তো কিছু কিছু মানুষের বেঁচে থাকতে সব আশা পূরণ হয় না। খুব কম মানুষেরই জীবিত অবস্থায় সব আশা পূরণ হয়। বিয়ের প্রথম রাতেই উনি বলে দিলেন উনি আমাকে ভালোবাসতে পারবেন না। এটা শুনে আমার সত্যিই খারাপ লাগলো, কিন্তু এই খারাপ লাগাটা আমি প্রকাশ করতে পারলাম না। এর একটা বদ অভ্যাস হলো, সে মাঝে মাঝেই নিজের সাথে কথা বলতে বলতে বাস্তবতা থেকে হারিয়ে যায়, ডুবে যায় ভাবনার গভীর অতলে। মেয়েদের সবচেয়ে কাছের মানুষটা হলো তার মা। মায়ের থেকে ভালো বন্ধু এই পৃথিবীতে আর একজনও হয় না। সব ধরনের সুখ দুঃখ, হাসি কান্না মাখা মুহূর্তগুলো মায়ের সাথে ভাগ করা যায়, যা অন্য কারোর সাথে ভাগ করা যায় না। তে তো ছোট থেকে তার মাকে কাছে পায়নি, তাই ও নিজের সাথেই সব সুখ দুঃখগুলোকে ভাগ করে নিয়েছে। জংকুকের কথাই তে তার নিজের জগৎ থেকে বের হয়ে বাস্তব জগতে সবার মাঝে ফিরে আসে। জংকুক আবারও বলতে লাগে, আমার মেয়েটা এখনো অনেক ছোট, জন্মের পর থেকেই ভিকুক ওর মায়ের ভালোবাসা, আদর, স্নেহ, মমতা কিছুই পায়নি। আমি ওর কথা ভেবে আবার দ্বিতীয়বার বিয়ে করেছি। তুমি যদি ওকে নিজের সন্তানের মতো ভালোবাসতে পারো তাহলে আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। তুমি ওকে কোনোদিনও সৎ বলে মনে করবে না, এটা তোমার কাছে আমার অনুরোধ। আমি জানি তুমি নিজেও এখনো অনেক ছোট, বয়স খুবই কম, বাস্তবতার সাথে এখনো মানিয়ে নিতে শিখে ওঠোনি। এখন একটা বাচ্চার দায়িত্ব তুমি নিতে পারবে না। জংকুক কি যেন বলতে গিয়েও বলল না, কিছু একটা বলতে বলতে থেকে গেল। তে জংকুকের মুখের দিকে তাকিয়ে আছে অধীর আগ্রহ নিয়ে, অপেক্ষা করছে জংকুক কি বলবে তা শোনার জন্য। জংকুক কিছুক্ষণ চুপ থেকে বলল, আচ্ছা তুমি কি আমার সাথে আমার বাচ্চার মা হয়ে তোমার সারা জীবনটা কাটাতে চাও? দেখো আমি কেমন মানুষ, তোমাকে কত কথাই বলে ফেললাম, কিন্তু তোমার থেকে তোমার মতামতটাই জানতে চাইলাম না। অবশ্য তোমার মতামতটা বিয়ের আগে জানা উচিত ছিল, এখন তো বিয়ে হয়ে গেছে। পরেও তুমি যদি এই বিয়েতে খুশি না হও, মন থেকে এই সম্পর্ক মেনে নিতে না পারো, তাহলে আমি তোমাকে এই বিয়ে থেকে মুক্ত করে দিব। তুমি চাইলেই আমি তোমাকে ডিভোর্স ভিকু ঘুমের মাঝে একটু নড়ে উঠল। তে জঙ্কুককে কথাটা বলা শেষ করার সুযোগ না দিয়ে তার আগেই তাড়াতাড়ি করে বলে উঠল, আপনি একটু চুপ করবেন? দেখলেন তো আপনার কথায় আমার মেয়েটা জেগে উঠেছে। জঙ্কুক তের থেকে এমন কথা শোনার জন্য একটুও প্রস্তুত ছিল না। জঙ্কুকের মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে তের এমন কথা শুনে জঙ্কুক বড়সড় একটা ধাক্কা খেয়েছে। জঙ্কুক অবাক হয়ে বলল, তোমার মেয়ে? তে জঙ্কুকের দিকে না তাকিয়ে নিচু হয়ে ভিকুকের দিকে ঝুঁকে ভিকুককে ঘুম পাড়াতে ব্যস্ত হয়ে গেল। জঙ্কুক আর কিছু বলল না। জঙ্কুকের মুখে একটা হাসির অস্পষ্ট রেখা ফুটে উঠেছে। এই হাসিটা বড় একটা প্রাপ্তি পাওয়ার হাসি বলে মনে হচ্ছে। জঙ্কুক বালিশ নিয়ে সোফায় চলে গেল। তে ভিকুকের পাশে শুয়ে পড়ল। দুজনে ঘুমোবার চেষ্টা করছে, কিন্তু কারোর চোখে ঘুম আসছে না। আজ মনে হয় জঙ্কুক আর তের সাথে ঘুম লুকোচুরি খেলছে, কিছুতেই ধরা দিচ্ছে না। তে বেড থেকে উঠে জঙ্কুকের কাছে গিয়ে দাঁড়ালো। জঙ্কুক তেকে দেখে শোয়া থেকে উঠে বসে জিজ্ঞাসা করলো, কিছু লাগবে নাকি কিছু বলবে? আপনার কাছে একটা জিনিস চাইলে দিবেন কি? আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছু থাকলে আমি আপনাকে খালি হাতে ফিরিয়ে দেব না। ভিকুককে চিরদিনের জন্য আমাকে দিবেন? ঠিক বুঝলাম না আপনার কথা। আমি চিরদিনের জন্য ভিকুককে আমার মেয়ে হিসেবে চাই। ওর সৎমা হয়ে না, ওর নিজের আপন মা হয়ে ওকে ভালোবাসবো, আদর যত্ন দিয়ে লালন পালন করে বড় করে তুলতে চাই। আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি কোনোদিনও ভিকুককে এটা জানতে দিবেন না যে আমি ওর নিজের মা না। রাখবেন আমার এই কথাটা? কথাটা শেষ করার সাথে সাথেই তের দু চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়তে লাগলো। জঙ্কুক অবাক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। জঙ্কুক কি বলবে কিছু বুঝতে পারছে না। এত কম বয়সী একটা মেয়ে জঙ্কুকের এই পরিস্থিতিটা এত সহজে এত কম সময়ের মধ্যে বুঝে গেল। জঙ্কুক বলল, যখন তুমি তিনবার কবুল বলে আমাকে স্বামী হিসাবে মেনে নিয়েছো, তখন থেকেই ভিকুক তোমার মেয়ে হয়ে গেছে। যখন তুমি প্রথমবার তোমার দু হাত মেলে ভিকুককে তোমার কোলে তুলে নিয়েছো, তখন থেকেই তুমি ওর মা হয়ে গেছো। যে মুহূর্তে ভিকুককে দেখে তোমার মনে ওর জন্য মায়া জমেছে, সেই মুহূর্তেই তুমি ওর মা হয়ে গেছো। ভিকুক ঘুমের ঘোরে নড়ে উঠলে যখন তুমি ওকে তোমার বুকের সাথে মিলিয়ে নিয়েছো, তখনই তুমি ওর মা হয়ে গেছো। ভিকুক যখন ভয় পেয়ে ওর আঙুল দিয়ে তোমার আঙুল ধরেছে, তখনও তোমাকে মা বলে মেনে নিয়েছে। দুজনেই নীরবে কেঁদে যাচ্ছে। তে কাঁদছে আজ সে তার আসল ঠিকানা পেয়ে গেছে, আর জঙ্কুক কাঁদছে সে তার মেয়ের জন্য একজনকে খুঁজে পেয়েছে যে কোনোদিনও তার মেয়েকে মায়ের অভাব বুঝতে দিবে না। সেদিনের পর থেকে কেটে গেছে 8 মাস। তের মা লিজা তেদের বাসায় এসেছে আজ দুদিন হলো। তে লিজাকে নিজের মায়ের জায়গায় বসিয়েছিল, কিন্তু লিজা তাকে নিজের মেয়ের জায়গা দিতে পারেনি। লিজার সাথে তের ছোট ভাই সুবিনও এসেছে। লিজা থেকে সৎ মেয়ে ভাবলেও সুবিন একদম থেকে সৎ বোনের মতো ভাবে না।
নিজের মায়ের পেটে বোনের মতোই তেকে ভালোবাসে। তে কিচেনে ভিকুকের জন্য দুধ গরম করছিল। ভিকুক শুয়ে আছে ভিতর ঘরে, জাংকুক অফিসে আর লিজা রুমে। ভিকুকের কান্নার শব্দ শুনে তে কিচেন থেকে দৌড়ে ভিকুকের কাছে আসলো। ভিকুককে কোলে নিয়ে বলল, কি হলো আমার মামুনিরা, পচা মেয়েদের মতো এত কান্না করছো কেন? কাঁদে না মা, এই তো তোমার জন্য দুধ নিয়ে আসছি, চুপটি করে লক্ষ্মী মেয়ের মতো দুধটুকু খেয়ে ঘুমিয়ে যাও তো। তোমার আম্মুর অনেক কাজ বাকি আছে, আম্মু কাজ শেষ হয়ে গেলে পরে তোমার সাথে অনেক খেলা করবে। ভিকুকের কান্না শুনে লিজা রুম থেকে বের হয়ে আসে। লিজা ভিকুকের কাছে এসে দেখে তে পরম যত্নে ভিকুককে খাইয়ে দিচ্ছে। লিজা এবার তেকে উদ্দেশ্য করে বলল, পরের মেয়েকে এত আদর যত্ন দিয়ে বড় করে তোর লাভটা কি? তে লিজার কথা শুনে লিজার মুখের দিকে একবার তাকিয়ে আবার ভিকুককে খাওয়াতে মনোযোগ দিল। লিজা মুখে এমন কথা শুনে তে একটু অবাক হয়নি, কারণ ছোট থেকে তে এমন কথা আগেও বহুবার শুনেছে, তাই আজ তের কাছে এই কথা নতুন বলে মনে হলো না, আর তেমন কষ্টও পেল না। এখন তের এসব শুনে শুনে অভ্যাস হয়ে গেছে। তে লিজাকে কিছু না বলে ভিকুককে কোলে নিয়ে বারান্দা থেকে রুমে যেতে নিচ্ছিল। লিজা আবারও বলল, আমি কি বলি, ও তো তোর নিজের মেয়ে না, তোর পেটে থেকে জন্মায়নি। ওকে এখন যতই আদর যত্ন দিস না কেন, বড় হয়ে একদিন ঠিকই বলবে তুই ওর সৎ মা। তে বিরক্তি সুরে বলল, মা আমি এসব কথা শুনতে চাই না, তাই প্লিজ আমার কাছে এসব কথা বলতে এসো না। আমি তোর ভালোর জন্যই বলছি, তুই নিজের একটা বাচ্চা নে, এই সংসারে তোর খুঁটি পাকা কর। পর মেয়ের এত দেখাশোনা না করে নিজের কথাটা একটু ভাব। তে আবার ভিকুককে শুইয়ে দিয়ে লিজার দিকে ঘুরে দাঁড়িয়ে বলল, তুমি আমার ভালোর জন্য বলছো? সত্যিই মা, তুমি আমার ভালোর কথা চিন্তা করো। সংসারে খুঁটি পাকা করলেই কি সুখে শান্তিতে সারা জীবন কাটিয়ে দিতে পারবো? আমার নিজের বাচ্চা না থাকলে কি এই সংসার আমার হবে না? আর তোমাকে কে বলেছে ভিকুক আমার মেয়ে না? জন্ম দিলেই কি মা হওয়া যায়, নয়তো কি মা হওয়া যায় না? লিজা বলল, আমি তোর ভালোর কথা না ভাবলে এত ভালো ঘরে তোর বিয়ে দিতাম না। সংসারে যদি তোর পাকা খুঁটি না থাকে তাহলে সংসারটা তুই হাতে রাখবি কি করে? তো নিজের যদি একটা বাচ্চা না থাকে তাহলে এই বিশাল সম্পত্তির একা মালিক হবে এই মেয়েটা, তুই কিছুই পাবি না। পর কখনো আপন হয় না। এই মেয়ের সাথে তোর কিসের বাঁধন? রক্তের সম্পর্কগুলোই এখন নিজের বাবা মাকে দেখে না। এবার থাকতে না পেরে লিজাকে চুপ করিয়ে দিয়ে বলল, দোহাই তোমার মা, চুপ করো, আমি আর শুনতে পারছি না। তুমি আমার ভালোর কথা ভাবো, দেখেই টাকার লোভে আমাকে একটা 10 বছরের বড় একজন বিবাহিত লোকের সাথে আমার বিয়ে দিয়ে দিলে। মাসে মাসে উনি তোমাকে টাকা পাঠিয়ে দেয়, এটা কখনো আমার অজানা না।
আমি এই সংসারটা হাতে রাখতে চাই না। আমি ভালোবাসা দিয়ে সংসারের মানুষগুলোর মনে একটু জায়গা করে নিতে চাই। ধন সম্পদ, টাকা পয়সা এগুলো সারা জীবন থাকে না, কিন্তু ভালোবাসা সারা জীবন থাকে। আমি এই বিশাল সম্পত্তির এক অংশ চাই না। পর কখনো আপন হয় না, এটা ভেবেই তো তুমি কোনোদিন আমাকে আপন করে নাওনি, তাই না মা? ভিক্ষুকের সাথে আমার ভালোবাসার বাঁধন, সম্পর্কের বাঁধন, সম্পর্কের বাঁধন যা রক্তের বাঁধনের চেয়েও বড় হয়। আমি তোমার মতো হতে চাই না মা। আমি আমার মেয়েকে আমার সব ভালোবাসা উজাড় করে দিতে চাই। লিজা এবার ভেঞ্চি কেটে বলল, আমি শুধু তোর কথা ভেবেই বলছিলাম, তোর যা মনে আসে তুই তাই কর, আমার কথা শুনবি কেন? আমি তো আর তোর নিজের মা না যে তুই আমার কথা শুনবি। তে এবার কাঁদতে শুরু করেছে। তে বলল, তুমি নিজে কখনো তোমাকে আমার নিজের মা ভেবেছো? তুমি যদি আমার কথা ভাবতে তাহলে আমাকে নিজের বুকে আগলে রাখতে। তুমি যদি আমার কথা ভাবতে তাহলে আমাকে কখনো সৎ মেয়ে মনে করে দূরে ঠেলে দিতে না। তুমি যদি আমার কথা ভাবতে তাহলে ছোটবেলায় আমাকে একা ঘরে থাকতে না দিয়ে নিজের কাছেই রাখতে। তুমি যদি আমার কথা ভাবতে তাহলে আমি যখন রাতে একা একা ভয় পেয়ে ঘুমাতে পারতাম না, তখন তুমি আমার পাশ থেকে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়ানোর গান বলে আমাকে ঘুম পাড়িয়ে দিতে। তুমি যদি আমার কথা ভাবতে এসএসসি পরীক্ষা দেওয়ার পরেই বিবাহিত একজন লোকের সাথে আমার বিয়ে দিতে না। ভিক্ষুক শোয়া অবস্থায় হঠাৎ করে কাঁদতে লাগলো। তে ভিক্ষুকের কান্না শুনে ভিক্ষুককে কোলে নিয়ে রুম থেকে চলে গেল। লিজা এখনো স্থির দৃষ্টি নিয়ে তে যাওয়ার দিকে তাকিয়ে আছে। তের বলা কথাগুলো শুনে লিজার চোখের কোণে জল চিকচিক করছে। লিজার মনে এবার অপরাধবোধ কাজ করছে। একটা বার যদি তেকে নিজের সন্তান ভেবে বুকে টেনে নিত, তেকে যদি একটু ভালোবাসা দিত। লিজা বিকালে সুবিনকে নিয়ে তেদের বাসা থেকে চলে গেল। যাওয়ার সময় খুব ইচ্ছা করছিল তেকে একটা বারের জন্য বুকে টেনে নিতে, কিন্তু নিজের অপরাধবোধের কারণে তা আর পেরে উঠল না। সন্ধ্যায় জংকুক বাসায় আসলো, হাতে কয়েকটা শিউলি ফুলের মালা। জংকুক রুমে এসে শিউলি ফুলের মালাগুলো ড্রেসিং টেবিলের সামনে রেখে গলা থেকে টাইটা খুলে শার্টের বোতামগুলো খুলতে খুলতে তেকে ডাক দিল। তে পাশের রুম থেকে জংকুকের ডাক শুনে এই রুমে আসলো। জংকুক জিজ্ঞেস করলো, মা কোথায়? চলে গেছে। চলে গেছে কেন? আচ্ছা কখন গেছে? এই তো বিকালের দিকে। আর কয়েকটা দিন থেকে যেতে বলতে। তে জংকুকের কথায় উত্তর না দিয়ে জংকুককে এড়িয়ে রুম থেকে বের হতে নিচ্ছিল। জংকুক পিছন থেকে বলে উঠল, তে কি হয়েছে তোমার? কই কিছুই হয়নি তো। আমার কাছে মিথ্যা বলে লাভ নেই, আমি তোমার সত্যি মিথ্যার মাঝে পার্থক্যটা বুঝতে পারি। তে এবার কাঁদতে শুরু করে দিল। মা আমাকে কখনো নিজের আপন মেয়ে মনে করতে পারেনি, সবসময় আমাকে সৎ মেয়ের চোখেই দেখেছে। একটা সন্তানের মায়ের থেকে যেটুকু ভালোবাসা প্রত্যাশা থাকে, মা কখনোই আমাকে অতটুকু ভালোবাসা দেয়নি। পর কখনো আপন হয় না, এইটা ভেবে সারা জীবন আমাকে দূরে রেখেছে, এখনো কাছে টেনে নেয়নি। এতে মায়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই। কিন্তু এসব কথা এখন কেন মনে করছো আর কেনই বা বলছো? মা চায় উনি যেমন সারা জীবন আমাকে অবহেলা করে গেছেন, আমিও আমার মেয়েকে তেমন ভাবে অবহেলা করি। আমি যেমন প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত মায়ের ভালোবাসা পাওয়ার জন্য কষ্ট পেয়েছি, আমার মেয়েও তেমন ভাবেই কষ্ট পাক, কারণ ওনার কাছে মনে হয় পর কখনো আপন হয় না। তে কথাগুলো বলে জোরে জোরে কাঁদতে লাগলো। জংকুক আজও শুধু অবাক হয়ে তেকেই দেখে যাচ্ছে, কিছু বলতে পারছে না। একটা মানুষ এত ভালো হতে পারে এটা তেকে না দেখলে জংকুক কখনো জানতেই পারতো না। তে কেঁদে যাচ্ছে। জংকুক তের দিকে এক দৃষ্টি চেয়ে আছে। এক পর্যায়ে কাঁদতে কাঁদতে তের হেঁচকে উঠে গেল। জংকুক দুপা সামনে এগিয়ে তের একটু কাছে এসে তের সামনে দাঁড়ালো। এই প্রথম জংকুক তের এতটা কাছে এসেছে। তেকে এই প্রথম এত কাছ থেকে দেখছে জংকুক। তে অতিরিক্ত ফর্সা হওয়ার কারণে একটু কান্না করতেই তে নাকের ডগা ও গাল দুটো লাল হয়ে গেছে। বড্ড বেশি মায়াবী লাগছে আজ তেকে। কান্না করলেও যে মেয়েদেরকে এতটা মায়াবী লাগে তা জংকুকের জানা ছিল না। জংকুক তের মুখটা উঁচু করে তের চোখ থেকে গাল বেয়ে গড়িয়ে পড়া পানিগুলো হাত দিয়ে মুছে দিল। জংকুকের স্পর্শে তের ভিতর থেকে কেঁপে উঠল। তে অন্যরকম এক অনুভূতির ছোঁয়া পেল। আজ প্রথমবারের জন্য জংকুক তেকে স্পর্শ করলো। কি হয়েছে, এভাবে কাঁদছো কেন? দেখো তো কান্না করে মুখ ফুলিয়ে ফেলেছো। জংকুকের কথা শুনে তার কান্নার বেগ আগের থেকে একটু বেড়ে গেল। আমি তোমার কষ্টটা একটু হলেও বুঝতে পারছি, প্লিজ তুমি কান্না করো না। তুমি এই জন্য কষ্ট পাচ্ছ কারণ তোমার মা কোনোদিনও তোমাকে নিজের মেয়ে মনে করে বুকে টেনে নেয়নি। এর জন্য তুমি কষ্ট পেও না। সবাই সব কিছুর মূল্য দিতে জানে না। তোমার মা একদিন না একদিন ঠিকই ভুলটা বুঝতে পারবেন, আর সেদিন তিনি নিজে তোমার থেকে হাজার গুণ বেশি কষ্ট পাবেন। যেদিন তোমার মা ওনার ভুলের জন্য অনুতপ্ত হবেন, ওই দিন ঠিকই তোমার কাছে এসে তোমার ক্ষমা চেয়ে নিজের থেকে তোমাকে বুকে টেনে নেবেন। তে কিছু না বলে চুপ করে জংকুকের সব কথাগুলো শুনল। এখন তার কান্না অনেকটা থেমে গেছে। জংকুক কিছুক্ষণ চুপ থেকে কি যেন ভেবে ওর আনা শিউলি ফুলের মালাটা ড্রেসিং টেবিলের উপর থেকে এনে তের সামনে এগিয়ে দিয়ে বলল, এই মালাটা তোমার জন্য এনেছিলাম।
তে চোখ বড় বড় করে জঙ্কুকের দিকে তাকালো। তে জঙ্কুককে এমন ভাবে দেখছে যেন আজ প্রথম সে কোনো অদ্ভুত রকমের কিছু একটা দেখেছে। জঙ্কুক মালাটা তের হাতে ধরিয়ে দিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল। তে মালাটা হাতে নিয়ে এখনো ঠিক ওইভাবেই দাঁড়িয়ে আছে। জঙ্কুক ওয়াশরুম থেকে বের হয়ে এসে তেকে এমনভাবে দেখে একটু জোরেই বলল, খুব খিদে পেয়েছে, খাবার দিবে না নাকি? এটা বলে জঙ্কুক রুম থেকে বের হয়ে গেল। তে যেন এসব কিছুই বিশ্বাস হচ্ছে না। জঙ্কুক নিজের হাতে তেকে শিউলি ফুলের মালাটা দিল। এটাতে ভাবতেই পারছে না। জঙ্কুক এখন প্রায় অফিস থেকে ফেরার সময় মাঝে মাঝে শিউলি ফুলের মালা নিয়ে আসে। এতদিনে জঙ্কুক এটা জানতে পেরেছে শিউলি ফুল তের খুব পছন্দের ফুল। জঙ্কুক মালা নিয়ে আসে ঠিকই, কিন্তু কোনোদিন তের হাতে দেয়নি। মালাটা এনে টেবিলের উপর নয়তো এখানে সেখানে রেখে দেয়। তেকে এটাও বলে না যে তোমার জন্য এনেছি, থাক, এ নিয়ে তের কোনো অভিযোগ নেই। জঙ্কুক যে মালাগুলো তের জন্য আনে এটাতে জানে। জঙ্কুক তের পছন্দের ফুল তের জন্য আনে, এটাই তের কাছে অনেক। জঙ্কুক তের জন্য মালা আনার পিছনেও একটা কারণ আছে। একদিন তে হঠাৎ জঙ্কুককে বলেছিল, আচ্ছা আমি কি সারা জীবন ভিকুকের মা হয়ে থাকবো? কখনো আপনার স্ত্রী হয়ে উঠতে পারবো না? তুমি তো আমার স্ত্রী। সেটা তো আমি শুধু মুখে আর সমাজের মানুষগুলোর সামনে। আপনি তো মন থেকে কখনো আমাকে স্ত্রী হিসাবে মেনে নেননি। হঠাৎ করে এসব বলছো কেন? আমি তো মন থেকেই ভিকুককে আমার মেয়ে আর আপনাকে আমার স্বামী হিসাবে মেনে নিয়েছি, তাহলে আপনি কেন পারছেন না আমাদের এই সম্পর্কটাকে মন থেকে স্বীকার করতে? আমি তো আপনার কাছে বেশি কিছু চাই না, শুধু একটু ভালোবাসা চাই, যে ভালোবাসা প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর থেকে চায়। আমি কি আপনাকে কখনো বলেছি আপনি ভিয়াপুকে ভুলে যান বা আমাকে ভিয়াপুর জায়গায় বসান? আমি নিজেও চাই না আপনি ভিয়াপুকে ভুলে যান বা আমাকে আপুর জায়গায় বসান। আমি শুধু চাই আপনি আমাকে একটু ভালোবাসুন, আপনার মনের ঘরে আমাকে একটু জায়গা দিন। প্রথম ভালোবাসা কখনো ভোলা যায় না, এটা আমি আমার বাবার থেকে জেনেছি। বাবা এখনো মাঝে মাঝে মায়ের কথা মনে করে আড়ালে চোখের পানি ফেলে। আপনি ভিয়াপুকে যতটা ভালোবাসেন আমাকে অতটা ভালোবাসতে হবে না। সব সময়ই আমার চাওয়া খুব কম, তাই আপনি আমাকে খুব কম ভালোবাসা দিয়েন। আমি ভিকুকের মা হবার পাশাপাশি আপনার স্ত্রী হয়ে উঠতে চাই। এরপর থেকে জঙ্কুক একটু একটু করে তার সবকিছুতেই খেয়াল রাখতে শুরু করে। এরপর কেটে যায় প্রায় অনেক মাস। স্বামী আর মেয়েকে নিয়ে তার দিনগুলো বেশ সুখেই কাটছে। ভিকুক তেকে এখন মা বলে ডাকতে পারে। তেকে অনেকবার মা বলে ডেকেছে, কিন্তু জঙ্কুককে এখনো বাবা বলে ডাকেনি। এর জন্য জঙ্কুকের মা মেয়ে দুজনের উপর অভিমান। ভিকুক নাকি বাবার থেকে মাকে বেশি ভালোবাসে। আজ সকাল থেকে ভিকুকের জ্বর, বিকাল হয়ে সন্ধ্যা হব হব, এখনো ভিকুকের জ্বর কমছে না। তে খুব ভয় পাচ্ছে, হঠাৎ করে এমন জ্বর হলো কেন? জঙ্কুক অফিসে। তে জঙ্কুককে ফোন দিল, হ্যালো, তুমি কোথায়? এই তো বাসায় আসার জন্য অফিস থেকে বের হচ্ছি, একটু তাড়াতাড়ি আসো, ভিকুকের খুব জ্বর, আমার অনেক ভয় করছে। আচ্ছা আমি আসছি। জংকুক বাসায় এসে দেখে তে ভিকুকের মাথায় জলপটি দিচ্ছে। কখন থেকে জ্বর আসছে? তুমি বাসা থেকে বের হওয়ার একটু পর থেকেই। কি হলো আমার মেয়েটা, একটু দেখো না প্লিজ। ওর কিছু হলে আমি বাঁচবো না। পাগলামি করো না, কিছু হবে না ওর, একটু জ্বর আসছে, ডাক্তারকে দেখালেই ঠিক হয়ে যাবে। একটু জ্বর আসছে, গা পুড়ে যাচ্ছে জ্বরে, আর তুমি বলছো একটু জ্বর আসছে, গায়ে হাত দেওয়া যাচ্ছে না, তুমি বলছো কিছু হবে না। আচ্ছা বাবা, আমার ভুল হয়েছে, তুমি এখন একটু শান্ত হও, আমি ডাক্তারকে কল করছি। জংকুক ডাক্তারকে ফোন দিয়ে ডাক্তার এসে ভিকুককে দেখে কিছু মেডিসিন দিয়ে যায়, আর রাতের মধ্যেই ভিকুকের জ্বর সেরে যায়। এর 5 বছর পর আজ ভিকুকের জন্মদিন। বাসায় ছোট্ট করে একটা পার্টি রাখা হয়েছিল। ভিকুকের সব ফ্রেন্ডরা এসেছে। যখন পার্টি শেষ, ভিকুক ওর ফ্রেন্ডদের বিদায় দিয়ে জংকুক আর তের কাছে আসলো। পাপা, আম্মু, খুব মজা হয়েছে আজ, আমি বড় হয়ে গেছি তাই না পাপা? ভিকুকের কথা শুনে জংকুক হেসে দিয়ে বলল, হুম, আমার আম্মাটা বুড়ি হয়ে গেছে। এই বলে জংকুক ভিকুকের কপালে একটা চুমু দিল। পাপা আমাকে আদর দিচ্ছ, এবার আম্মুকেও আদর দাও। কি আর করার, মেয়ের কথা তো শুনতেই হবে। জংকুক আলতো করে তের কপালে একটা চুমু এঁকে দিল। পাপা আম্মুকে আদর দিচ্ছ, এবার ভাইয়াকেও আদর দাও। তোমাকে সব বলে দিতে হয়, কিচ্ছু বোঝো না তুমি। মেয়ের কথা শুনে জংকুক মুখ গোমরা করে। তে এবার হেসে বলল, তোমার পাপা তো ছোট, তাই কিচ্ছু বোঝে না। জংকুক এবার তের কাছে বসে তের পেটে হাত বুলিয়ে দিয়ে আস্তে করে একটা চুমু দিল। এই তো এবার হয়েছে। তে আজ 6 মাসের প্রেগনেন্ট। ভিকুকের মনে হয় ওর একটা ভাই হবে, আর তার জন্যই সবসময় ভাইয়া ভাইয়া করে। ভিকুক ওর ভাইয়া নামও ঠিক করে ফেলেছে।